জলের পাইপলাইনের কাজ চলাকালীন সময় বড়সড় বিপত্তি। কাজ কমপ্লিট হওয়ার আগেই মেশিন থেকে জল সাপ্লাই শুরু করে দেওয়ায় জলমগ্ন Jangipur পৌরসভার কুড়ি নাম্বার ওয়ার্ডের প্রায় দশটিরও বেশি বাড়িঘর। শীতকালে যেন বন্যায় পরিণত হয়েছে। ড্রেনের নোংরা জল আর পাইপ লাইনের যাবতীয় জল ঘরে প্রবেশ করে নাজেহাল অবস্থা এলাকাবাসীর। মঙ্গলবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের Jangipur পৌরসভা এলাকায়। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো মঙ্গলবার জল প্রকল্পের কাজ চলছিল Jangipur পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে। অভিযোগ, কাজ কমপ্লিট হওয়ার আগেই জল সাপ্লাই শুরু করে দেয় পৌর কর্তৃপক্ষ। আর তাতেই ঘটে বিপত্তি। জলমগ্ন হয়ে যায় এলাকা, বাড়ি ঘরে জল প্রবেশ করে যায়, ফলে দুর্ভোগ পড়েন সাধারণ মানুষ। পৌর কর্তৃপক্ষের কাণ্ড জ্ঞান কাজে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা।
নামাজ পড়ছে, আমি পাশের ঘরে মানে ছিলাম, আমি কাজে বেরোবো বলে। তারপর তো হট করে জল ঢুকছে। আমার ভাই চাচ্ছে, মামি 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 আপনার ঘরে পানি ঢুকে গেল, আপনি তাড়াতাড়ি বেরান বেরান। হঠাৎ দেখছি তো দাঁড়া করে বন্যা যেমন যেভাবে জল ছেড়ে জল ঢুকে যায়, ওইভাবে দাঁড়া করে পানিটা ঢুকে,
জলটা ঢুকলো কোনটা, কার কোন জল থেকে?
ওই ড্রেনের নোংরা জল, ওই পৌরসভার ওই বড় পাইপটা দিয়ে।
পৌরসভা জল ট্যাঙ্কি লাইন চেঞ্জ করছিল, নতুন লাইন,
হ্যাঁ, ওই ওইটা নতুন লাইনটা ওরা কমপ্লিট করেনি, ইনকমপ্লিট, তার সত্ত্বেও ওরা জেনে শুনে জলটা ছেড়েছে।
কতটা বাড়িতে জল ঢুকেছে এর মধ্যে?
অনেকটা অনেকটা
কতটা বাড়িতে, কজনের বাড়ি?
পুরো এই মার্কেটটা পুরো, আমাদের বাড়ি, কাকির বাড়ি, পিসির বাড়ি, দিদার বাড়ি, যে পাশে সব মার্কেটে।
কাউকে কি জানানো হয়েছিল?
না, কাউকে কিচ্ছু জানাইনি, হঠাৎ ওরা জল ছেড়েছে।
কি না আপনার?
আমার নাম ডালিয়া খাতুন।
আপনার কটা বাড়িতে জল ঢুকে, ঘরে জল ঢুকেছে?
আমাদের এই পুরো বাড়িটাতে জল ঢুকে গেছে, অনেকটা জল ঢুকেছে, খুব ক্ষতি হয়েছে। মোটর, জল ট্যাঙ্কির মোটরে জল ঢুকেছে, একটুর জন্য তো মিটার জল ঢুকে উঠে যেত, মিটারটাও শর্ট সার্কিট হয়ে যেত।
কি না আপনার?
আমাদের ছোট ছোট বাচ্চা আছে।
কি না আপনার?
আমার নাম ডালিয়া খাতুন।